Hello everyone, this is Labanya, চলে আসলাম নিউ আনাদার ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে গাছ পরিচর্যা, গাছে কি দিব না দিব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে দেখো আমি বালতি নিয়েছি, বালতিতে এখানে 4 লিটার পানি নিয়েছি। এখানে এখন আমি এই বিষটা মেশাবো, এটা গাছের জন্য খুব উপকারী। তো 4 লিটার পানিতে 4 ফোঁটা বিষ দিতে বলেছে, তো এখন আমরা সেটাই করব। চলো দেখি কি হয়। তো এই তো আমি এখন মিশাবো। 1, 2, 3, বেশি একটু দিয়েছি। তো এই বিষটাকে এখন আমি গুলিয়ে নিব। তো ফাইনালি আমি কিন্তু ওষুধ মিশিয়ে নিয়েছি, এখন দেবার পালা। আমি হচ্ছে বোতলে করে স্প্রে করব। আমি এখন বোতলে ভরিয়ে নিব। আল্লাহ ভরসা, সব কাজই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো রমজানের সকাল সকাল আবার চলে আসলাম শেয়ার করার জন্য। আল্লাহ জানে কতটুকু পারবো, আল্লাহ ভরসা। তো চলো আমরা এখন গাছে স্প্রে করব, এটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসো। বিসমিল্লাহির রহমানির রহিম। বের হয় কই, বের হয় রে? ওই। দেখতে পাচ্ছ আমি সুন্দর করে স্প্রে দিচ্ছি। কেমন হয় তোমরা কিন্তু কমেন্টে জানিও গাইস। গাছ যেহেতু লাগিয়েছি, গাছের পরিচর্যাও করতে হবে, সো সেটাই করছি। রোজা রেখে রমজান মাসে গাছের পরিচর্যা করতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। মোটামুটি এইটা দিয়ে মানে স্প্রে করতে গিয়ে হাত একটু লেগে যাবে, যেহেতু খুব ঘন ঘন চাপ দিতে হয় সেই ক্ষেত্রে। তবে কোনো একদিন ডিজিটাল লুকে চলে আসবো, দেখতেই পারবে তোমরা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো নিচ থেকে দেখো এত সুন্দর সবুজ সবুজ লাগে। তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, কিন্তু এখন স্প্রে করাটা শেয়ার করছি।
আর টমেটো গাছ তো ভিতরে টমেটো ধরেছে, সেই ক্ষেত্রে স্প্রে মানে ভিতর পর্যন্ত হয়তো বা যাচ্ছে না। এদিকে উপর থেকে দিব না, না। তো এই জায়গায় টমেটোতে কিন্তু পোকা ধরেছে, তোমরা দেখো এদিকে আপু, এদিকে দেখাও আমার ছোট আপু, এই যে এই টমেটো গুলাতে পোকা ধরেছে মেবি, এই জন্যই কিন্তু আমি স্প্রে করছি। বন্ধ করে এটা। তো এখন মিষ্টি লাউ কুমড়াতে দিচ্ছি আমরা। স্প্রেটা ভালো না মনে হচ্ছে, পানি তো বের হয় না। তো ফাইনালি আমার স্প্রে করা শেষ। এখন এই যে জঙ্গল কাটতেছি, মানে এগুলো আগে কাটা ছিল, তো আবারও এখান থেকে কুশ বাড়াচ্ছে। এগুলো যত বেশি বড় হবে তত কিন্তু পুকুর পাড় ঝোপঝাড় হয়ে যাবে। তো এখন আমি এগুলো কাটাকাটি করতেছি। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কিন্তু জানাইও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রমজান মাসে সবাই রোজা রেখেছো জানি, তবুও আশা করছি রোজা রেখে আমিও ভিডিও বানাচ্ছি, অবশ্যই কষ্ট করেই বানাচ্ছি। তোমরা একটু কষ্ট করে হলেও আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, আর টিকটকে একটু বেশি বেশি করে শেয়ার করবা, রিপোস্ট করবা, সবার কাছে এটা আমার অনুরোধ। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। নিয়ে যায় গরম।